ধর্ম সম্পর্কে আমাদের যে সমাজে বোঝাপড়া, ইসলাম সম্পর্কে যে বোঝাপড়া, সেটার একটা হয়তো কোনো একটা ব্যাখ্যার গোষ্ঠী, কোনো একটা মতের গোষ্ঠী, তারা নিজেদেরকে শ্রেষ্ঠ, সঠিক, একমাত্র মনে করতেছে। এই যে মনে করা এবং সে মনে করাটা সবার উপরে চাপায়া দেওয়ার যে চেষ্টা করা, এইটা এক ধরনের জুলুম, এটা এক ধরনের ফ্যাসিবাদ। তো সেইটা যেহেতু সমাজে একটা অংশের মধ্যে আছে, তার ফলে সমাজে এক ধরনের জুলুম হচ্ছে। ভিন্ন ব্যাখ্যা, ভিন্ন বিশ্বাস, ভিন্ন রকম মতের মানুষের উপরে তারা একটা জোর জবরদস্তি তারা চালাতে যাচ্ছে এবং তারা মনে করতেছে যে জুলাই গণঅভ্যুত্থানের পরে মনে হয় তারা এটা করতে পারে। কিন্তু জুলাই গণঅভ্যুত্থান তো আসলে কোনো একটা মতের ধর্ম ব্যাখ্যার রাজ বা ক্ষমতা কায়েম করার জন্য তো হয় নাই। বহু রকম মত, ব্যাখ্যা, আদর্শ, বুঝ সমাজে থাকবে এবং সেটা কখনো এক হয়ে যাবে না। তো সেই জায়গাটা সমান, একটা সম্মানজনক, একটা অন্যের মতের প্রতি শ্রদ্ধাশীল একটা দৃষ্টিভঙ্গি আমাদেরকে অবশ্যই অর্জন করতে হবে। সেটা না হলে সমাজে এইরকম জুলুম, এরকম অত্যাচার, অন্য মত, অন্য ধর্ম, অন্য লিঙ্গ, এরকম মানুষের উপরে চলবে, এটা হতে দেওয়া যায় না। এবং এর জন্য আমাদের সমাজে যেটা দরকার সেটা হচ্ছে যে ধর্ম সম্পর্কে, সংস্কৃতি সম্পর্কে, সমাজ সম্পর্কে, ইতিহাস সম্পর্কে আরো নতুন করে বোঝা যে কোন রকম সমাজ, ধর্ম, সংস্কৃতির বুঝ আমাদেরকে এরকম একটা ধর্মের নামে কিংবা মুক্তিযুদ্ধের নামে কিংবা পরিচয়ের নামে মানুষকে একটা জুলুমের মধ্যে ফেলে দেয়। এই জুলুমের মধ্যে ফেলে দেওয়ার মতন বুঝগুলো থেকে আমাদেরকে মুক্ত করতে হবে, জ্ঞানগতভাবে, সাংস্কৃতিকভাবে, দার্শনিকভাবে এবং রাজনৈতিকভাবেও আমাদেরকে একটা নতুন বোঝাপড়ায় পৌঁছাতে হবে। সেটা না হলে আমরা আসলে এই সমাজটাকে সুন্দর করতে পারবো না, সুস্থভাবে আমরা সমাজটাকে চালায় নিতে পারবো না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং তার এই মন্তব্যের প্রতিবাদ জানাই আমি একজন নাগরিক হিসেবে, এই দেশের মানুষ হিসেবে। ওনার এই মতটা, এই মন্তব্যটা আসলে একটা ধর্মবিশ্বাসী জনগোষ্ঠীকে অসম্মান করা। কারণ একটা ধর্মবিশ্বাসী জনগোষ্ঠীতে সবাই মদ, জুয়া মানে ব্যবহার করে, খায় বা এগুলো করে, এইরকম একটা ট্যাগ দেওয়া বা এরকম একটা স্টেটমেন্ট দেওয়াটা ওই পুরো ধর্মগোষ্ঠীর মানুষকে আসলে অপমান করা। কেউ বিচ্ছিন্নভাবে কোনো রকম কোনো একটা খারাপ কাজ করতে পারে, সেটা সকল ধর্মবিশ্বাসের মধ্যেই এটা হতে পারে। সকল মুসলিমই কি ভালো, সকল হিন্দুই কি ভালো, এরকম তো না। কিন্তু তার জন্য একটা ধর্মগোষ্ঠীর মানুষকে বলে দেওয়া যে সব পূজা হলেই সেখানে মানুষ এইটা মদ জুয়ায় মানে মত্ত হয়ে যায়, এইভাবে বলাটা আসলে ওনার খুবই অন্যায় কাজ হয়েছে। ওনার ক্ষমা চাওয়া উচিত, বাংলাদেশের মানুষের কাছে ওনার ক্ষমা চাওয়া উচিত, এটা আমি মনে করি। জুলাই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশে বহুভাবেই আমরা এক ধরনের মব বা দঙ্গল বা এক ধরনের একটা সংঘবদ্ধ, কোথাও হয়তো বিচ্ছিন্নভাবে দেখতে লাগে, কিন্তু আসলে তারা কোন একটা মতাদর্শের মানুষ, কোন একটা চিন্তার ধরনের মানুষ। তারা আসলে অন্য মতের উপরে, অন্য লিঙ্গের উপরে, যেমন নারীর উপরে, যেমন ধরা যাক মাজার পদ্ধতির উপরে তারা হামলা করতেছে বা আক্রমণ করতেছে। তো এই ব্যাপারটা আসলে একটা কি বলা হয় যে এটা, এবং সেখানে আমরা সরকারের অনেক রকম ভাবেই অনেকটাই নিষ্ক্রিয়তা, অদক্ষতা, দায়িত্বহীনতা সেটা আমরা লক্ষ্য করছি। তো সেটা খুবই দুঃখজনক। যদিও সরকার প্রচুর বিবৃতি দেয়, প্রতিটা ঘটনার পরে একটা সুন্দর বিবৃতি দেয়, কিন্তু কাজের কাজ তেমন হয় নাই বলেই আসলে শেষ পর্যন্ত আমরা এমনকি রাজবাড়ির মতন ঘটনা বা আরো অনেক ঘটনা হয়তো সামনেও হয়তো দেখা লাগবে আমাদের, দুর্ভাগ্যজনক যদি হয় সেটা। তো সেইটা আসলে হচ্ছে, আমি মনে করি যে এখানে সরকারের দায়িত্বশীলতার ঘাটতি আছে প্রচন্ড রকম। সরকার এই দায়িত্বহীনতার মধ্য দিয়ে আসলে জুলাই গণঅভ্যুত্থানে যে বহু রকম মানুষ, সকল ধর্ম বর্ণ লিঙ্গের মানুষ এখানে যে অংশগ্রহণ করলো, তাদের সেই সংগ্রামের প্রতি আসলে এক ধরনের অশ্রদ্ধা, এক ধরনের অসম্মান আসলে সরকার এর মধ্যে দিয়ে প্রদর্শন করতেছে, এটা আমি মনে করি।